গাজা নামকরণের ইতিহাস কি? গাজা শব্দটির ইতিহাস এবং নামকরণের পেছনে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গাজার ইতিহাস প্রাচীনকালে ফিরে যায় এবং এই অঞ্চলের নামের পেছনে বিভিন্ন সংস্কৃতির এবং শাসকদের প্রভাব রয়েছে। প্রাচীন ইতিহাস। গাজার নামটি সম্ভবত প্রাচীন যুগ থেকেই ব্যবহৃত হয়ে আসছে। প্রাচীন মিশরীয়, ফিনিশিয়ান এবং ফিলিস্তিনীয় সভ্যতাগুলোর সাথে এই অঞ্চলের সম্পর্ক ছিল। এটি মূলত একটি বন্দর শহর হিসেবে পরিচিত ছিল, যা ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। গাজা মিশরীয়দের জন্য গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল এবং পরবর্তীতে এটি ফিনিশিয়ান, অ্যাসিরিয়ান এবং রোমান শাসকদের অধীনে ছিল। গাজার নামটির উৎস নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। আধুনিক আরবি নাম গাজা সম্ভবত প্রাচীন ফিনিশিয়ান বা ফিলিস্তিনীয় ভাষা থেকে এসেছে, যেখানে গাজার প্রাচীন নাম ছিল আজা বা গাজা। আরেকটি ধারণা অনুযায়ী গাজার নামটি ফিনিশিয়ান শব্দ আজা থেকে এসেছে, যার অর্থ শক্তি বা শক্তিশালী। ইতিহাসের গুরুত্ব। গাজা ইতিহাসের বিভিন্ন সময়ে প্রভাবশালী অঞ্চল হিসেবে পরিচিত ছিল। ফিলিস্তিনীয় বা ফিলিস্তিনের পূর্বাঞ্চলীয় অংশ হিসেবে গাজা অঞ্চলের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। প্রাচীন মিশরের থুটমোসিস তৃতীয় এবং পরে রোমান সাম্রাজ্য এবং অটোমান এম্পায়ারের অধীনে গাজা বিভিন্ন সময় শাসিত হয়। এর পরবর্তীতে এই অঞ্চল আরব মুসলিম শাসকদের অধীনে আসে, যারা এই নামকে সংরক্ষণ করেন। বর্তমান নামকরণ। গাজার আধুনিক নামকরণ এবং এর অবস্থান 20 শতকে ফিলিস্তিনের ভূমির অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে গাজা উপত্যকা, গাজা স্ট্রিপ, ফিলিস্তিনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা ইসরায়েল এবং মিশরের সীমান্তবর্তী। এর সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। তথ্য অনুযায়ী গাজার নাম আধুনিক যুগে নানা সংস্কৃতি এবং শাসকগণের প্রভাবকে ধারণ করে এসেছে এবং এর ইতিহাস প্রাচীন কাল থেকেই বহু জাতি ও সভ্যতার সাক্ষী হয়ে দাঁড়িয়েছে।